হ্যালো বন্ধুরা, Sabita Kitchen and Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। কতগুলি সিম রেখেছিলাম, এগুলি বেছে নিয়েছি। আজকে সিমের দানা রেসিপি দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আমি কিভাবে রেসিপিটা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রেসারে আমি জল বসিয়ে দিয়েছি, এখন এগুলি দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন দানাগুলি সিদ্ধ করে ছুলে নিয়েছি, ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দেব। আজকে করব হাঁসের ডিম দিয়ে সিমের দানা রেসিপি। দেখতে থাকো আমি কীভাবে করছি। এখন আমি প্রথমে নুন দিয়ে মেখে নিয়ে ভেজে নেব। এক একে ডিমগুলি দিয়ে দেব। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, খুব টেস্টি হয়। হালকা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আলু টুকরো করে কেটে নিয়ে এসেছি, অল্প নুন দেব। কয়েকটা আলু ভেজে দিলে ভালো লাগে খেতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। ছোটো ছোটো টুকরো করে বেগুন কেটে রেখেছি, দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, হালকাভাবে ভেজে নেব। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখো ফোড়নের জন্য কী কিনে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এখন দিয়ে দেব। আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরে ধনে বাটা একসাথে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষে নেব।
সিমের দানাগুলো সিদ্ধ করে রেখেছি, দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো টমেটো। একটুকু টমেটো রেখেছি, দিয়ে দেব। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেব। আলুগুলি রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু ভালোভাবে কষে নিয়েছি। এখন দিয়ে দেব একটু গরম জল। দিয়ে ভালোভাবে জলটা ফুটিয়ে নেব। বেগুনি ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে আর একটু ফুটিয়ে নেব। অল্প গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখো ধনেপাতা নিয়েছি, বেশি করে ধনেপাতা দিয়ে দেব। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখতে পাচ্ছ ডিমগুলি এখানে আমি এই যে এইভাবে দিয়ে দেব। দেখো আমার এই ডিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখো দেখতে তো খুবই লোভনীয় হয়েছে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।